সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দুই হাজার পঁচিশের এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করছো, তোমাদের আজকে ইসলাম ও নৈতিক শিক্ষা পরীক্ষা হয়েছে। আমরা এখন চেষ্টা করব তোমাদেরকে ইসলাম ও নৈতিক শিক্ষা প্রশ্নের সম্পূর্ণ প্রশ্নের সমাধান দিতে। যদি কোনো ভুল ত্রুটি থাকে, পরিলক্ষিত হয়, সেটি আমাদেরকে কমেন্টস করে জানাবে। আর হ্যাঁ, তোমরা সবার আগে সকল প্রশ্ন সমাধান পেতে অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করে নিবে, পেজটি ফলো করে নেবে। তাহলে শুরু করছি আজকের আয়োজন। আমরা প্রথম যে প্রশ্নটি দেখছি, রোজা পালনের মাধ্যমে বান্দার কোন গুণকে পরীক্ষা করা হয়? উত্তর হচ্ছে তাকওয়া। সঠিক উত্তর খ। কারো অনুপস্থিতিতে তার সম্পর্কে মন্দ বলাকে কি বলা হয়? উত্তর হচ্ছে খ, গীবত। আল্লাহ ভীতি অর্থাৎ তাকওয়া মানব চরিত্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান বলা হয়, কারণ ইহা কি? এটির নিচে সঠিক উত্তর কোনটি সেটি লিখতে বলা হয়েছে। এর সঠিক উত্তর হচ্ছে এক ও তিন। সঠিক উত্তর হচ্ছে খ। তারপরের প্রশ্নটি, আল জুদাইরি ওয়াল হাসবাহ গ্রন্থের রচয়িতাকে? এই গ্রন্থটি লিখেছেন আবু বকর আল রাজি। সঠিক উত্তর গ। নিচে একটি উদ্দীপক ছিল, জনাব আনিস স্বল্প বেতনে একটি সরকারি নামি দামি অফিসে চাকরি করেন। এরপরে আরো অনেক লেখা আছে। তো এখানে এই উদ্দীপকটি থেকে তোমাদেরকে পাঁচ এবং ছয় নং প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। পাঁচ নম্বর প্রশ্নটি হচ্ছে, জনাব আনিসের চিন্তাধারায় ইসলামের কোন বিষয়টি প্রতিফলন ঘটে? এখানে চারটে অপশন রয়েছে, চারটে অপশন থেকে সঠিক উত্তর হচ্ছে গ, তাকওয়া। এর পরের প্রশ্নটি, উক্ত চিন্তাধারার ফলে তিনি কি করবেন? এখানে তিনটি অপশন রয়েছে, নিচের কোনটি সঠিক? উত্তর হচ্ছে ক, এক ও দুই। পরের প্রশ্নটি যদি আমরা দেখি, সেটি হচ্ছে সকল ভালো গুণের মূল কোনটি? উত্তর হচ্ছে ঘ, সততা। এটি সকল ভালো গুণের মূল। উসওয়াতুন হাসানা অর্থ কি? এর অর্থ সুন্দর গুণ। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আস্থা বা বিশ্বাস রেখেছিলেন কেন? উত্তর হচ্ছে ঘ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহৎ গুণে মুগ্ধ হয়ে। তারপর আরও একটি উদ্দীপক রয়েছে, এখান থেকে তোমাকে দশ ও এগারো নং প্রশ্নের উত্তর দিতে হবে। জনাব ইমরানের কাজটি খোলাফায়ে রাশিদার কোন খলিফার কাজের সাথে সাদৃশ্যপূর্ণ? উত্তর হচ্ছে আবু বকর। তিনি সব কিছু দান করে দিয়েছিলেন। উত্তর হবে আবু বকর। উক্ত খলিফার কর্মকাণ্ডগুলো হলো, এখানে তিনটি অপশন রয়েছে, নিচে কোনটি সঠিক? উত্তর হচ্ছে গ অপশন, দুই এবং তিন। কে সর্বপ্রথম বিশ্ব মানচিত্র অঙ্কন করেন? উত্তর হচ্ছে আল মাসুদি। সঠিক উত্তর গ। অপশন অনুযায়ী সঠিক উত্তর হচ্ছে গ। রসায়নের জনক কে? রসায়নের জনক হচ্ছে জাবির ইবনে হাইয়ান। সঠিক উত্তর হচ্ছে গ। পরের প্রশ্নটিতে বলা হচ্ছে হজের ফরজ কয়টি? হজের ফরজ হচ্ছে তিনটি। ইসলামের কোন নগরীকে নিরাপদ নগরী বিবেচনা করা হয়? উত্তর হচ্ছে ঘ, মক্কা। মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্মানিত করা হয় তার কিসের কারণে? উত্তর হচ্ছে প্রজ্ঞার কারণে এবং সঠিক সিদ্ধান্তের জন্য। সঠিক উত্তর খ।
কোন গ্রন্থকে চিকিৎসা শাস্ত্রের বাইবেল বলা হয়? এটি হচ্ছে খ, কানুন ফিত্তিব। ইমান অর্থ কি? ইমান অর্থ বিশ্বাস করা। নিচে আরেকটি উদ্দীপক রয়েছে যেখান থেকে উনিশশো বিশ নং প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। জনাব মাসুম কোন ইবাদতটি পালন করতে ইচ্ছা পোষণ করেন? উত্তর হচ্ছে হজ। উক্ত ইবাদতটির ফলে তিনি সক্ষম হবেন, তিনি কি করতে সক্ষম হবেন? তিনি সক্ষম হবেন দুই ও তিন। আর সঠিক উত্তর হচ্ছে গ, দুই ও তিন, ধনী গরিবের পার্থক্য নিরসনে ভূমিকা রাখা, বিশ্ব ভ্রাতৃত্ব প্রতিষ্ঠায় সহায়তা করা। পরের প্রশ্নটি একুশ নম্বর প্রশ্নটি হচ্ছে আয়ামে জাহিলিয়াতের যুগে নারীদেরকে কি করা হতো? সঠিক উত্তরটি হচ্ছে দুই ও তিন, ব্যবসায়িক পণ্য সামগ্রী বিবেচনা করা হতো, বিষধর সাপের সাথে তুলনা করা হতো। হাদিস বর্ণনাকারীদের ধারাবাহিকতাকে কি বলে? বলা হয় সনদ। সঠিক উত্তর খ। তেইশ নম্বর প্রশ্নটি হচ্ছে কুদসি শব্দের অর্থ কি? এর অর্থ হচ্ছে পবিত্র। সর্বপ্রথম বিশুদ্ধ ও সহিহ হাদিস সংকলন করেন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি। যে কাজগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে করতেন এবং অন্যদেরকে করার জন্য তাকিদ দিতেন সেগুলো কি? সেগুলো হচ্ছে সুন্নতে মুআক্কাদা। রাফিক ইটভাটায় কাজ করে যে বেতন পায় সেটা দিয়ে তিনি তার পরিবার চালান। ইসলামের দৃষ্টিতে তার এই উপার্জন হলো কি? এক ও দুই, অর্থাৎ হালাল। এটি দুঃখিত, এটি হবে এক দুই তিন। সঠিক উত্তর হচ্ছে ঘ, এক দুই তিন। কারা নামাজে উদাসীন? উত্তর হচ্ছে খ, মুনাফিক। নিচে আরেকটি উদ্দীপক রয়েছে যেটি থেকে আঠাশ এবং উনত্রিশ নং প্রশ্নের উত্তর দিতে হবে। যেমন উদ্দীপকটি হচ্ছে জনাব হুদা নিজ জীবনকে নৈতিক ও মানবিক গুণাবলী দ্বারা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চান, তিনি তার আত্মাকে পরিশুদ্ধ করতে চান। এখানে হুদা কোন বইটি অধ্যয়ন করতে হবে? উত্তর হচ্ছে ক, আল কোরআন। এর ফলে জনাব হুদা অর্জন করবেন, তিনি কি অর্জন করবেন? সম্মান, মর্যাদা, ইহকালীন ও পরকালীন সাফল্য। সঠিক উত্তর খ। এবং তিরিশ নম্বর শেষ প্রশ্নটি হচ্ছে একজন মানুষের প্রতি আরেকজন মানুষের অধিকারকে কয়টি ভাগে ভাগ করা যায়? উত্তর হচ্ছে আট ভাগে ভাগ করা যায়। সঠিক উত্তর আট। এই ছিল তোমাদের প্রশ্ন সমাধান। আসলে মূলত প্রশ্নটি মোটামুটি ভালোই কঠিন হয়েছে। তো কে কতটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো, কে কোথায় থেকে আমাদের এই টিউটোরিয়ালটি দেখছো সেটা আমাদেরকে কমেন্টস করে জানাও। আশা করছি সবার পরীক্ষা ভালো হয়েছে। সবাই থাকবে মাই ক্লাসরুমের সাথে। আর যারা এখনো আমাদের এই পেজটি ফলো করেনি ফলো করে দিবে, লাইক কমেন্টস করে সাথে থাকবে। ভালো থাকবে, আল্লাহ হাফেজ।